kolkata য় তো দুই কাউন্সিলরের মধ্যে যে গন্ডগোলের ঘটনা, সেই ঘটনাতে দেখা গেল তৃণমূল দুই কাউন্সিলরকে শোকজ করছে। আবার কুণাল ঘোষ হচ্ছে বলছে যে হুঁশিয়ারি দলের,
না, আমি বলবো না, বিরাট মাপের নেতা।
না না প্রশ্নটা ওটা নয় দাদা, না দাদা কুণাল কুণাল ঘোষ হচ্ছে দলের উদ্দেশ্যে হুঁশিয়ার।
মনীষীদের কথার উত্তর, আমি মনীষীদের কথার উত্তর দেবো না, ছোটখাটো লোক, গায়ের লোক আমরা বলো।
আমি ওই প্রশ্নটা করছি না দাদা, দাদা ওই প্রশ্নটা করছি না, প্রশ্নটা অন্য দাদা প্লিজ। প্রশ্নটা হচ্ছে কি,
আমি এ প্রশ্নের উত্তরই দেবো না, বলুন।
এই শহর অঞ্চলে যে দেখা যাচ্ছে বিজেপির ফলাফল ভালো, তৃণমূলের ফলাফল খারাপ শহর অঞ্চলগুলোতে, সেখানে কি ওরা কি নিজেরা কি
বিভিন্ন জায়গায় শাস্তি দিচ্ছি।
বর্ধমানে রয়েছে যে
কোনো স্বার্থ ভাবমূর্তি
না না, এরকম হলে আপনার এখানে চুয়াত্তরটা লোক থাকতো না। বর্ধমান not only মানে একটা টাউন, বর্ধমান খুব বড় পশ্চিমাঞ্চলের হেডকোয়ার্টার বলে মনে করি আমরা। বর্ধমান শহরে জাতীয় সড়কের গায়ে ঘর ছাড়াদের নিয়ে দেখা করতে আসা দুপুরবেলা, তৃণমূল যদি একটুও শুধরাতো একুশ সালের ভোটের মানে ভোট পরবর্তী হিংসা থেকে, তাহলে এবারে এই জিনিস হতো না।
সেন্ট্রাল ফোর্স আছে, সেন্ট্রাল ফোর্স চলে গেলে কি মনে হয় যে ওই আক্রমণ
সেন্ট্রাল ফোর্স আছে মানে প্রেজেন্স আছে। সেন্ট্রাল ফোর্স কার কন্ট্রোলে? গাড়ি provide by the state police, গাড়ির driver control by the local police station, central force guided by the local police S I or A S I. ঘটনা ঘটছে, সেন্ট্রাল ফোর্সের কন্ট্রোল রুমে অভিজিৎ দা ফোন করছে, আপনার সমুদ্রগড়ে কিছু ঘটছে। সমুদ্রগড়ে যাওয়ার অনেকগুলো রাস্তা আছে, সোজা এনএইচ দিয়ে না গিয়ে সমুদ্রগড়ে যাওয়ার জন্য যদি কাটোয়া দিয়ে ঘুরে কালনা হয়ে মেমারি হয়ে যায়, তাতে কত তিনটে চারটে রাস্তা আছে। সমুদ্রগড় যদি অন্য থানার মধ্যে পড়ে, আমি কথার কথা বলছি যে এই যে পৌঁছানোটা কখন পৌঁছাচ্ছে, বারোটা ইনসিডেন্ট হচ্ছে, কন্ট্রোল রুমে জানানো হচ্ছে, সেন্ট্রাল ফোর্সকে এমন সময় নিয়ে যাচ্ছে দুটোর সময়, তিনটের সময়, চারটের সময়, যখন সব ঘটনা শেষ।
দাদা
সেন্ট্রাল ফোর্স চলে যাওয়ার পর?
সেন্ট্রাল ফোর্স প্রত্যেকটা জায়গায় উপস্থিত হচ্ছে এবং তারা দিল্লিতে যথারীতি রিপোর্ট পাঠাচ্ছেন। সেই কারণে কেন্দ্রীয় সরকারের লয়ার কোর্টে দাঁড়িয়ে বলেছেন যে পরিস্থিতি এখনো নর্মাল নয়, মহামান্য কোর্ট যতদিন চাইবেন ততদিন চারশো কোম্পানি, প্রায় চল্লিশ হাজার কেন্দ্রীয় বাহিনী রাজ্যে ভারত সরকার রাখতে রাজি আছে উইদাউট এনি কস্ট।
দাদা।
এই জন্যই বলেছি। কিন্তু central force guided by the control by the transport provide by the state police, যার নাম ছোট করে মমতা পুলিশ বলা হয়, যে পুলিশ এই নির্বাচনে তৃণমূলের ক্যাডারের থেকেও নিচে নেমে এখানকার ওসি, আইসি, এসপিদের বাপ মা মরা দায় পড়লে যেমন হয় তেমন ভাবে নির্বাচন করেছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।